ছুটির দিন বলে অনেক ঢং করে লেটে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে ডিম সিদ্ধ আর বাটার টোস্ট খেয়ে আমি ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। তারপর রেডি হয়ে ব্যাংকে গেছিলাম। আর ব্যাংকে কারোর প্রাইভেসি নষ্ট করবো না বলে খুব ছোট্ট করে একটা ভিডিও নিয়েছিলাম। তারপর বাড়ি ফিরে একটা মিষ্টি খেয়ে লেগে পড়েছিলাম রান্নার কাজে, যেটার জন্য আমি একদমই এক্সপার্ট নই। ফ্রিজ খুলে আমি তো মশলাই খুঁজে পাচ্ছিলাম না। অনেক সাহায্য করে আম্মি আমাকে রেসিপিটা কমপ্লিট করে দিলেন। তারপর আমি চান করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ বিকেল 4টে বাজে। আর কালকের এক গাদা জামা কাপড় আমার বিছানায় রাখা আছে। আর ফুলটাকে দেখে তোমরা নিশ্চয়ই চিনতেই পারছো, এতটাই পরিষ্কার করে দিয়েছি আমি। তারপর সন্ধে 6:30টার সময় চিকেন পাকোড়াগুলো ভেজে নিয়ে আমি সসে ডুবিয়ে খেয়ে নিয়েছিলাম, যেটা খুব টেস্টি হয়েছিল। তারপর আলিশা আর আমি বাইরে একটু বেরিয়েছিলাম, তো চাঁদটা দেখতে একদম আমার মতন লাগলো, তাই একটু ভিডিও নিয়ে নিলাম। তারপর দুজনা মিলে দুটো কোল্ড ড্রিঙ্কস খেয়ে টব কিনতে চলে গেছিলাম, আর তিনটে টব নিয়ে বাড়ি ফিরি। আর এটা আমার ডিনার। তো গুড নাইট।